বন্ধুরা, আমরা জানি ছাব্বিশ তারিখে hamster kombat এবার payment দিতে চলেছে। তো চলুন দেখে আসি কীভাবে টাকাগুলো payment করবে hamster kombat, কিসের মাধ্যমে আপনি নিতে পারবেন এবং কি কি কাজ করলে hamster kombat আপনাকে বেশি বেশি টাকা দিবে। তো চলুন দেখে আসি। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি এখানে ঢুকে পড়ছি hamster kombat অ্যাপে। তো তাদের কিন্তু সাইট আছে, ঠিক আছে, তাদের সাইট দিয়ে আপনারা সার্চ করলেই ঢুকতে পারবেন অথবা অ্যাপ দিয়ে ঢুকতে পারেন, কিন্তু অ্যাপ দিয়ে ঢুকবেন না, অবশ্যই টেলিগ্রাম থেকে ঢুকবেন, তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আর্ন, এই যে আর্ন অপশন দিয়েছে, ঠিক আছে। এখানে আসবেন হ্যামস্টার ইউটিউব, এই যে এগুলো যে টাস্কগুলো রয়েছে এখানে বলেছে ফাইভ সেলিব্রিটি সিক্টো, এখানে ইউটিউব চ্যানেলে ঢুকবেন, তাদের ভিডিও দেখলে কিন্তু এগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনার ডেলি রিওয়ার্ড, এখানে থেকে প্রতিদিন রিওয়ার্ড দিবে, প্রতিদিন লগ ইন করলে এখানে রিওয়ার্ড পাবেন আপনি। তারপরে চুজ your exchange, আমি কিন্তু অলরেডি এখানে আমার বাইন্যান্স অ্যাকাউন্ট আমি দিয়ে রাখছি, দেখেন এখানে কিন্তু আমার টিক চিহ্ন রয়েছে। তো আপনাদেরকেও কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। আর যারা অ্যাড করতে পারেন না কীভাবে অ্যাড করতে হবে সেটা কিন্তু আপনারা আমার ভিডিও থেকে, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, সেখান থেকে দেখে শিখে নিতে পারবেন। তো চলুন দেখে আসি কিভাবে আপনারা এখান থেকে টাকা পাবেন। তো প্রথমে বলে দিচ্ছি, এটা যদি আপনি রেফার করেন, রেফার করলে কিন্তু অনেক বেশি টাকা পাবেন এখানে। তারপরে মাইন করতে হবে আপনাকে, আপনার কয়েনগুলো দিয়ে আপনার প্রফিট আওয়ার বাড়াতে হবে। এখানে অনেকগুলো স্টোর রয়েছে যে এখান থেকে আপনাকে কিনে নিতে হবে। ধরুন আমি এখান থেকে এটা নিলাম, profit per hour plus forty nine, ঠিক আছে। এখানে পাঁচশো তেতাল্লিশ কয়েন লাগবে, তো আমি এটা পারচেস করে নিয়েছি, ঠিক আছে। এটাকে এখন আমরা এখানে ট্যাপ ট্যাপ করব। এখানে দেখতে পাচ্ছেন তিন হাজার ট্যাপ ট্যাপ করতে হবে, ঠিক আছে। এভাবে করতে থাকবো। এটার জন্য কিন্তু অটো ক্লিকার পাওয়া যায়, ঠিক আছে। এটা একটি ট্রিক্স, ঠিক আছে। এই ট্রিক্সটা ব্যবহার করলে কিন্তু কোনো সমস্যা হবে না।